আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের স্টুডেন্ট আশিক ভাই, সিনিয়র স্টুডেন্ট, যিনি গাড়ি ড্রাইভ করে আসছেন আমাদের সাথে দেখা করতে। তো আশিক ভাই আজকে পার্কিং করে দেখাবে আমাদেরকে সে কিভাবে Parcheggio S করে, আপনাদেরকে আমি দেখাবো। Parcheggio S করার প্রথম নিয়ম হচ্ছে যে সামনের গাড়ির বরাবর যাওয়া, যেটা উনি গেছে দেখেন। এরপরে স্টিয়ারিং ঘুরে রেট্রো মাসা দিতেছে পার্কিং পয়েন্টে ঢোকার জন্য। পার্কিং পয়েন্টে ঢুকতেছে, ঢুকে তারপরে আবার গাড়ি স্টিয়ারিং ঘুরাইতেছে পিছনে যাওয়ার জন্য। এরপরে পিছনে যাইতেছে, তারপরে সেই স্টিয়ারিং আবার সামনের দিকে ঘুরাইতেছে, তারপর আবার পিছনের দিকে যাইতেছে। দেখেন, অর্থাৎ পার্কিংয়ে ঢোকার সময়, এস করার সময় সামনে এবং পিছনে খেয়াল করতে হয় যাতে লাইগা না যায়। হ্যাঁ, সো এই মানবরা খুব গুরুত্বপূর্ণ। পরীক্ষার দিনও আপনার ম্যাজিস্ট্রেট দেখবে যে সামনের গাড়ির সাথে এবং পিছনের গাড়ির সাথে কোনো ধাক্কা লাগতে পারবে না। আশিক ভাই লাগাইছে, ধাক্কা লাগিয়ে গেছে। হ্যাঁ, সামনে যান, সামনে যান, ঘুরান আরেকটু, ওকে ওকে, হালকা পিছনে। তো এই মানবটা খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করতে হবে কারণ না লাগে। তো এই দেখেন, হ্যাঁ ওকে, এবার সামনে, মানে আপনার সামনে এবং পিছনে খেয়াল রাখতে হবে যে কারোর ধাক্কা না লাগে। আর এটা একদিনে পারা যায় না, অনেকবার প্র্যাকটিস করে এটা পারফেক্ট করা যায়। যেমন আপনার গাড়িটা থাকতে হবে সোজা, উনি আরেকটু ঘুরে সামনে যাবো, হ্যাঁ এবার আরেকটু পিছনে যান, হ্যাঁ ওকে, আরেকটু সামনে যান সোজা করে, ওকে ওকে, সামনে সামনে, ওকে, স্টিয়ারিং সোজা, এই যে perfect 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 perfect, সোজা করে স্টিয়ারিং সোজা, স্টিয়ারিং সোজা, ওকে পারফেক্ট, চাকা সোজা হবে, চাকা চাকা সোজা, ওকে। এই যেটা হচ্ছে মানবরাদি পার্কের এসছে। সামনে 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 সামনে, ধাক্কা লাগছে পিছনে, ওকে ওকে ওকে, সামনে এবং পিছনে খেয়াল করতে হবে যে কারোর সাথে না লাগে। ওকে পারফেক্ট পারফেক্ট, এই দেখেন, ওকে, পিছনে জায়গা আছে যাতে এই গাড়িটা বের হইতে পারে, আর সামনেও জায়গা আছে এই গাড়িটা বের হইতে পারে। তো জায়গাটা অনেক স্পেস অনেক অল্প, বেচারার অনেক কষ্ট হয়েছে পার্কিং করতে। কি ভাই, আসসালামু আলাইকুম। আপনার পার্কের যাচ্ছে আমি ভিডিও করে নিলাম দেখানোর জন্য যে কিভাবে করলেন, খুব সুন্দর হয়েছে, যদি জায়গা অনেক অল্প ছিল আপনার।
ধন্যবাদ।
তো আপনার
এর মাধ্যমে সবাই জানতে পারে।
এই গাড়ি ড্রাইভিং সম্পর্কে কিছু বলেন নতুনদের জন্য।
সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। পাশে থাকবেন জিসান বাংলা পাতেন্তে। আমরা সবাইকে এই বলে উৎসাহ দিব সবাই পাতেন্তা নেওয়ার জন্য, এবং জিসান বাংলা পাতেন্তা ভর্তি হন এবং খুব সহজেই পাতেন্তা নেন। এটা একটা খুব সহজ পদ্ধতি।
জিশান ভাইকে অনেক ধন্যবাদ, জিশান ভাইয়ের মাধ্যমে আমি পাতেন্তা পেয়েছি। সবাইকে বলবো জিশান বাংলা পাতেন্তায় ভর্তি হন, খুব সহজেই পাতেন্তা পেয়ে যাবেন।
Thank you Ashik ভাই, ধন্যবাদ, বেস্ট অফ লাক।